Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu.
Run.
এই চাচা তো বাড়ি নেই মনে হয়। তা চল, চাচি চেয়ার ছবিও তো মাশাল্লাহ খারাপ না, চল যাই একদিন, যাবি তো?
No, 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 no.
চাচা কি হয়েছে চাচা?
ওরে বাবা বাঘ দেখেছি, বাঘ বাঘ, ওই যে বাঘ বাঘ।
তা চাচা কোনে বাঘ দেখেছো? কোনে কোনে চাচা কোনে বাঘ দেখেছো বাবা?
ওই যে সামনে আমি তেরোটা বাঘ দেখেছি।
দূর বাবা, ওখানে কোনো বাঘই নেই।
তাহলে পাঁচটা বাঘ দেখেছি।
দূর বাবা, ওই বনে আবার বাঘ থাকে নাকি বাবা?
তাহলে তিনটা দেখেছি।
দূর বাবা, ওই জায়গায় কি কোনো বাঘ থাকে নাকি তোমার?
তাহলে একটা দেখেছি।
দূর বাবা, এ কি সুন্দরবন নাকি তুই এখানে বাঘ উড়ে আসবে?
তাহলে গোলপাতা নড়লো কে? তাহলে গোলপাতা নড়লো কে?
শালার দেশে যা পরিস্থিতি রে, কেউ ভিক্ষে শিক্ষে দেয় না।
ঠিক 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 ঠিক।
বলেছিস।
আকাশে কত তারা হয়েছে চাচা।
এই সমুদ্রের কানা নিয়ে তো জ্বালাই পড়েছে, দিনের বেলা নাকি আকাশে তারা দেখছে। লাত্তি মেরে তোর মাথা ভেঙে ফেলাবো।
আর বাপু, পাটের যে দাম হয়েছে এবছর হয়তো খুব ভালো হয়ে রানি।
চাচা
হ্যাঁ
কি করছো?
এই যে বাপু পাট ধুচ্ছি।
পাটা গেছে কত করে?
No, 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 no.
তুই জানিস নে তুই কার সাথে ধাক্কা খাইছিস? আজকে তোর মৃত্যু অনিবার্য, তুই আজকে আমার হাতে মরবি।
No, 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 no.
ওরে শালা, এ তো ব্রিটিশ আমলের ব্রিজ, আমার আব্বার আমলের। আজকে যাই হয়ে যাবে এই ব্রিজ আমি পার হবই হব।
No, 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 no.
আল্লাহ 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 আল্লাহ। শোন মদন, আগের দিন কিন্তু তুই একবার পাতলা ডাল খেয়ে প্যানে হাগিছিস, আজকেও দাওয়াত খাতে যাচ্ছিস, যেন প্যানে ট্যানে হাঁকবি নে।
না, আজকে দরকার নেই, গামছা বেরিয়ে লাগবে।
চাচা আমিও আমিও।
এ বেটা, এ চোখ কি কপালে না পকেটে? হ্যাঁ
No, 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 no.
শালা, তুমি আমার ছোট মানুষ বলে আমার মেইলে আমার মিয়া ভাই দিকে সাথে লাগতি। হ্যাঁ
তোর মেয়া ভাই কিডা?
গ্রাম পাড়া আমার চাচার সাথে লেগে দেখো দিন।
বাবা মদন, গোষ্ঠী শুদ্ধ খাওয়ালি চোদন।